আসসালামু আলাইকুম। ইমরান বিন বশির বর্তমানে যে ভিডিওগুলো আপলোড করতেছে এগুলো একদমই যুক্তিহীনতায় ভুগছে। আগে যে ভিডিওগুলো আপলোড করতো, মানে প্রথম সময়, তখনকার সময়ের ভিডিওগুলো নিয়ে না হলেও দশ থেকে পনেরো মিনিট আলোচনা করা যেত, অথবা যুক্তি দিয়ে খণ্ডন করতে আমাদের দশ পনেরো মিনিট সময় লাগতো। কিন্তু বর্তমান যে ভিডিওগুলো আপলোড করতেছে এগুলো একদমই যুক্তিহীনতায় ভুগছে। আর কেনই বা ইমরানের বর্তমান ভিডিওগুলো যুক্তিহীনতায় ভুগছে সেটা জানার আগে এই যুক্তিহীন ভিডিওগুলোর মধ্যে ইমরান যেই সব ভণ্ডামিগুলো করেছে এটা প্রথমত উন্মোচন করি। তো সপ্তাহ দুয়েক আগে একটা ভিডিও বানিয়েছিল, টাইটেলটা আমি আবার একটু পড়ছি, আহমদুল্লাহ ও সাইফুল্লাহ নাস্তিক হওয়ার মূল রহস্য। তো ভাই এটা যে কতটা মানে বিশ্রীকর একটা লাইন, এটা আমার পড়তেও আমার বাজে লাগে, অনেকটা খারাপ লাগে। কেন? কারণ তারা তো নাস্তিক হয়নি, তাহলে কেন নাস্তিক হওয়ার এরকমের একটা নাটক সাজাবো, এরপরে ভিউ ব্যবসা করব? তো এগুলোই মূলত নাস্তিকদের কাজ, এটা আপনারা একটু বুঝবেন, ঠিক আছে? যারা নাস্তিক আছেন, এই যে দর্শকগুলো, তারা একটু দেখবেন যে নাস্তিকেরা কিন্তু মূলত এরকমের দুই নাম্বারই করে, দুই নাম্বারই করে ওনাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে ভিউ ব্যবসা। তো এটা নিয়ে আমি আর কথা না বলি, এর আগে কথা বলেছিলাম। তো এরপর একটা ভিডিও বানায় কোরআনে ভুল শব্দ প্রয়োগ। তো এই ভিডিওর মূল যে অভিযোগটা, এটা আগে আমরা শুনে আসি, তারপরে মূলত খণ্ডন করছি।
দেখুন, আল্লাহ যিনি সৃষ্টির আসমান এবং জমিন সৃষ্টির পঞ্চাশ বছর আগে সবকিছুর ভাগ্য লিপিবদ্ধ করেছেন, লিখে রেখেছেন, সেই আল্লাহ কোনো কিছুর ক্ষেত্রে কি সম্ভবত হয়তো আশা করা যায় এই জাতীয় শব্দ ব্যবহার করতে পারেন? কথা কি লাগে না? যিনি যা কিছু জানেন সবকিছু সুস্পষ্টরূপে জানেন, তার জানার মাঝে কোনো সন্দেহ নেই, সম্ভাবনা নেই, সেই আল্লাহ কেন কোনো কিছুর ক্ষেত্রে সম্ভবত আশা করা যায় হয়তো এই জাতীয় শব্দ ব্যবহার করবেন?
তো মাথামোটা ইমরানের ভাষ্য মতে এখানে সম্ভবতর জায়গায় নিশ্চয় শব্দটা উল্লেখ থাকলে এই আয়াতটার ভুল হতো না। ধরুন এখানে যদি নিশ্চয় শব্দটা থাকতো তাহলে বিষয়টা কেমন হতো, আসুন একটু পড়ে দেখি। যাদের সাথে তোমাদের শত্রুতা রয়েছে, সম্ভবতর জায়গায় এখানে নিশ্চয় শব্দটা আমরা উল্লেখ করব, নিশ্চয়ই আল্লাহ তাদের ও তোমাদের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি করে দিবেন। কিন্তু প্রকৃতপক্ষে পৃথিবীতে এমন অনেক শত্রুতা আছে যাদের মধ্যে কখনোই বন্ধুত্ব সৃষ্টি হয় না, আবার এমনও অনেক শত্রুতা আছে যাদের মধ্যে পর্যায়ক্রমে একটা সময় গিয়ে বন্ধুত্ব সৃষ্টি হয়ে যায়। তাহলে যদি নিশ্চয়ই শব্দটা এই আয়াতে উল্লেখ করা থাকতো তাহলে কিন্তু এই আয়াতটা সম্পূর্ণ ভুল হয়ে যেত, কারণ পৃথিবীর সব শত্রুর সাথে শত্রুর বন্ধুত্ব সৃষ্টি হয় না। আর তাহলে আপনারা বুঝতেই পেরেছেন যে এখানে যদি আমরা নিশ্চয় শব্দটা উল্লেখ করি তাহলে এই আয়াতটা সম্পূর্ণ ভুল হয়ে যায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো খুব ভালো করেই জানেন যে কোথায় কোন শব্দটা উল্লেখ করতে হবে, তিনি তো আমাদের সৃষ্টিকর্তা। আর এই ভণ্ড ইমরান, এই মাথা মোটা ইমরান, তিনি তার সৃষ্টিকর্তার ভুল ধরতে এসেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। পরবর্তী ভিডিওগুলোতে এই ভণ্ড নাস্তিক ইমরান বিন বশিরের আরও কুকর্ম নিয়ে আমি কথা বলবো এবং সামনে যে আরও ভিডিওগুলো আপলোড করবে আর করেছে যেগুলো নিয়ে আমি এখন পর্যন্ত কথা বলতে পারিনি সেগুলো নিয়ে ইনশাল্লাহ কথা বলবো এবং সেগুলোতে যে ভণ্ডামিগুলো করেছে সেগুলো ইনশাল্লাহ তুলে ধরবো। আর ইমরানের বর্তমান ভিডিওগুলো কেন যুক্তিহীনতায় ভুগছে এটা আপনারা অনেকেই বুঝতে পেরেছেন, আর যারা বুঝতে পারেননি তারা শীঘ্রই জানতে পারবেন। আমি একদম ক্লিয়ারলি আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দিব।
তো ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন এবং অবশ্যই অবশ্যই নাস্তিক বন্ধু বান্ধব থাকলে তাদের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তাছাড়াও যাদের কাছে পারেন তাদের কাছে শেয়ার করে দিবেন, কারণ মুসলিমরা এইসব বিষয় নিয়ে বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। যদি এইসব ভিডিও তারা দেখে তাহলে অবশ্যই তাদের মধ্যে থেকে বিভ্রান্তিটা কেটে যাবে। খোদা হাফেজ।